ভগবান বললেন যে নিয়তম কুরু কর্মত্বম, তোমাকে নিয়ত কর্ম করতে হবে। শ্রী অরবিন্দ বলছেন, কি স্পষ্ট ভাষায় বললেন, সব গীতার যারা ভাষ্যকার আছেন তারা বলেছেন নিয়ত মানে শাস্ত্রবিহিত কর্ম, বেদবিহিত কর্ম। শ্রী অরবিন্দ বলছেন আমি এই ব্যাখ্যা মানি না, আমি এই ব্যাখ্যা ঠিক আমার মতে ঠিক নয়। তাহলে কোনটা ঠিক? ওই যে ইন্দ্রিয়গুলিকে সংযত করে তোমাকে নিয়ত কর্ম করতে হবে। ভগবত স্মরণ, ভগবত তৃপ্তার্থে তোমাকে কর্ম করতে হবে। শুধু আমার সুখের জন্য নয়, অহমের তৃপ্তির জন্য নয়, সুখ ভোগের জন্য। ভোগ আর মানুষ কি চায়? দুটো চায়। বাসনা কিসের জন্যে? একটা চায় ঐশ্বর্য, আর একটা চায় ভোগ। মানুষের বাসনা দুটোর জন্য, ঐশ্বর্য আর ভোগ। চাইতে চাইতে ঐশ্বর্য চাইতে চাইতে দেখবে একটা অবসন্নতা আসে, ভোগেও একটা অবসন্নতা আসে। খুব মিষ্টি খাচ্ছি, খুব মিষ্টি খাচ্ছি, খাওয়া দাওয়া খুব করছি, খুব তেল তেল ঘি মশলা দিয়ে লপচপিয়ে খাচ্ছি, হয়ে গেল কোলেস্টেরল, ভাজা খাওয়া বন্ধ হয়ে গেল। ঘিয়ের লুচি খেতে ভালোবাসি, লুচি খাওয়া বন্ধ হয়ে গেল। নিবৃত্তির পথে ভগবান নিয়ে যাবেনই। মিষ্টি খাচ্ছি, ডায়াবেটিস হয়ে গেল, সুগার, মিষ্টি খাওয়া বন্ধ হয়ে গেল। যত প্রবৃত্তি প্রবল হবে তত নিবৃত্তির দিকে ভগবান কিন্তু আমাদের এটা নিয়ে যাবেনই যাবেন প্রকৃতি। কারণ তিনি চান যে আমাদের স্বরূপটাকে সুস্থ করে সত্য প্রকাশ করাতে। আমরা তো অজ্ঞানের পথে চলে যাচ্ছি, মিথ্যার পথে চলে যাচ্ছি, তিনি ফিরিয়ে আনেন। প্রচুর কাজ তার, ভগবানের কাজ কিন্তু প্রচুর, খুব দায়িত্ব। ভাগবত বলছেন ঝাড়ুদারের কাজ করো তুমি, ভগবান কৃষ্ণকে বলছেন, বলছেন হ্যাঁ ঝাড়ুদারের কাজ করি, সব ময়লা পরিষ্কার করি। আমার গুরুদেবও বলছেন, গুরুদেব দিশারির মধ্যে বাণী আছে, মা আমাকে এবারে স্ক্যাভেঞ্জারদের লিডার করে পাঠিয়েছেন। স্ক্যাভেঞ্জার মানে যারা ময়লা তোলে, স্ক্যাভেঞ্জারদের লিডার করে পাঠিয়েছেন মা এবার আমাকে, তাহলে ময়লা সাফ করা আমার কাজ। ঠিক কৃষ্ণের কথার সঙ্গে মিলে যাচ্ছে। কিন্তু সবাইকে ময়লা তোলেন না, কৃষ্ণ তুলতেন তাদের। বেদন্তস্থ অভদ্রাণী বিদুনতি শতাং সুহৃৎ, সজ্জনের তিনি সুহৃৎ। যদিও গীতায় ভগবান বলেছেন সুহৃদ সর্বভূতানাং, শোভন হৃদয় তার, তিনি সুহৃৎ সখা সর্বভূতের কথা বলেছেন।
সখ্য সম্বন্ধ সর্বশ্রেষ্ঠ সম্বন্ধ, কারণ সখার কাছে সখার কোনো আড়াল থাকে না, সব খোলা, প্রকাশ করা যায়, নিজেকে খুলে ধরা যায় সখার কাছে, বন্ধুর কাছে খুলে ধরা যায়। সমপ্রাণ সখা মতো প্রাণে প্রাণে মিল থাকে সখা। তাই ভগবানের সখ্য সম্বন্ধের লীলা বড় মধুর। সখাদের যে লীলা করেছেন বৃন্দাবনে খুব মধুর, সমপ্রাণ সখা মতো। তাহলে ভগবানের সঙ্গে একটা সম্বন্ধ পাতালে তাহলে জীবনের রসের সঞ্চার হয়, প্রেমের সঞ্চার হয়। মীরার ভজনে আছে না, दूध पीने छोड़ने से हरी मिले तो कितने बच्चों वाला, दूध पीने से हरी मिले तो कितने बच्चों वाला, मीरा कहे बिना प्रेम से ना मिले नंदलाला। মীরা বলে ভিড়া প্রেম ছাড়া নন্দলালকে পাওয়া যায় না। ভালোবাসাই হচ্ছে ভগবানের একমাত্র জীবাতি বলে, মানে বেঁচে থাকার রসদ।
হুম।
ভগবান আমাদের কাছে কি চান? ভালোবাসা চান। তাই জন্য ভক্তিশাস্ত্র বললেন শাণ্ডিল্য সূত্র, সা ভক্তি পরাণুর ঈশ্বরে। পরাভক্তি হলো ভগবানের ঈশ্বরের প্রতি, সেটাই হলো ভক্তি। অনুরাগ, অনুরক্তি, তাতেই বলা মনে হবে আমি আমার আমার আমিত্বটাকে মায়ের ধ্যান প্রার্থনা, শ্রীমায়ের ধ্যান প্রার্থনায় অনেকবার শ্রী অরবিন্দকে দর্শনের পর বলছেন, আমার আমিত্বটাকে হে ভগবান রাজরাজ মধুরা মধুরাধিপতি, তুমি আমার আমিটাকে তোমার মধ্যে গলিয়ে দাও। আমি মুখ, আমি তোমার প্রণতি করছি, মুখ বোবা, আমি তোমার প্রণতি করছি, তুমি আমার আমিটাকে তোমার মধ্যে একবারে নিমজ্জিত করে দাও, গলিয়ে দাও, তাহলে আমার অহংটাকে বিমুক্ত করো। আবার বলছেন আমার আমিকে মুক্ত করো। মা বলছেন, মাদার শ্রী অরবিন্দকে দেখার পরে বলছেন আমার আমিকে মুক্ত করো, অর্থাৎ অহমের বন্ধন থেকে আমাদের মুক্ত করো। প্রার্থনা করতে হবে আমার অহংকে মুক্ত করো। আমরা তো প্রার্থনা করতে জানিও না, আজে বাজে প্রার্থনা করি, প্রার্থনা করার কোনো ফলও হয় না। ওই জন্য প্রার্থনার পরিণাম না জেনে প্রার্থনা করি।
তাই জন্য আমার গুরুদেব বলতেন যে তোরা কিছু চাইবি না, যদি যেটা তুমি ভালো বোঝো সেটাই দিও করো, কখনো কিছু চাইবি না, এটা হোক ওটা হোক কখনো বলবি না। সবসময় বলবি তুমি যেটা ভালো বোঝো, আমার পক্ষে যেটা ভালো হয় তুমি তাই করো। অন্যের জন্য যখন প্রার্থনা করবে তখন তাদের তাদের জন্য যেটা ভালো হবে, এটা বলছেন মা বোঝেন সন্তানের কিসে ভালো। ঠাকুর বলেছেন না, মা বোঝেন তার পেটে কালিয়া পোলাও সহ্য হয়, তার বা শুক্তনির ঝোল সহ্য হয়। মা সেটা বোঝেন, তার পেটে যা যার পেটে যা হয় মা তাকে সেই খাদ্যটা দেন করে। তাই জগৎজননী আমাদের আমাদের জন্য নির্বাচন করে দেন আমার কি কি পথ্য হবে, কি আহার হবে, কোনটা আমার পক্ষে গ্রহণীয় হবে। তাই আর কিছু চাইতে হয় না। তবুও কুন্তিকে বারবার ভগবান বলছেন তুমি মা কিছু তুমি চাও আমার কাছে। কুন্তি বলছেন আমার তো কিছু চাওয়ার নেই, তুমি কৃষ্ণ তুমি তো সব আমার পূরণ করে দিয়েছো, সর্বদা আমার ছেলেদের সঙ্গে থেকেছো, বিপদ থেকে ত্রাণ করেছো। কুন্তি মায়ের প্রার্থনাটা কিন্তু খুব, কুন্তির স্তবটা খুব ভাগবতে খুব গুরুত্বপূর্ণ। কিন্তু তাও বলছেন যে তুমি চাও। তো কুন্তি দুটো চেয়েছিলেন, ভগবানেরই তো পিসি, তার তো সেই জ্ঞান আছে। প্রথম বললেন তুমি আমার যেন বিপদ যেন নিত্য হয়, বিপদতা সন্তু শশ্বত, শশ্বত সর্বদা যেন আমার বিপদ হয়। তাহলে কেন হবে, কেন বিপদ চাইলেন? তাহলে বিপদ বারণের জন্য তুমি তৎসৎ অপুনর্ভব দর্শনম, তুমি অপুনর্ভব, তোমাকে দর্শন করলে আর জন্ম হয় না, তুমি দর্শন দেবে বিপদ থেকে পরিত্রাণ করার জন্য। এটা একটা চাইলেন বর। আর একটা বর চেয়েছেন, সেটাই খুব, সেটা প্রহ্লাদও চেয়েছিল, যে বলেছেন যে হিন্দি তাবৎ স্বজন বন্ধু সুস্নেহ নিগরম। কৃষ্ণ আমার স্বজন বন্ধু, আমার পিতৃকুল মাতৃকুল সব কুলের প্রতি, শ্বশুর কুল সবের প্রতি স্বজন বন্ধু, তাদের প্রতি যে আমার স্নেহ বন্ধন, নিগড় স্নেহ বন্ধন, স্নেহের যে নিগড় শিকল, যে বন্ধনটা ছিন্দি ছেদন করে দাও, যাতে আমি মুক্ত হতে পারি মোহ থেকে। আমাদের বাসনাই তো বন্ধনের কারণ, সেটাই আমাদের মোহগ্রস্ত করে।